বন্ধুরা, আজ আমরা মানে আমি আর মাম্মা রামজির পুজো দিতে এসেছি, কারণ রামজি চলে যাবে এই রবিবার। তাই লাগছে দেখো রামজিকে, তাহলে গ্রিন কালার কেন এটাই আমি বুঝতে পারলাম না, তাহলে সুন্দর লাগছে বলেই দিলাম। রামজির জন্য পদ্ম ফুল, মিষ্টি, টাকা, ধূপ, মোমবাতি নিয়েছি। পুজোর সময় ভিডিও করতে পারিনি বলে খুব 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 সরি। এবার বজরংবলীকে দেখে নাও কত সুন্দর লাগছে। আম্মা বড় একটা মালা কিনেছে হনুমানজির জন্য, লাড্ডু আর কলা দিয়ে পুজো দিলাম। আমি ঠাকুরকে সিঁদুর দিয়েছি, অঞ্জলি দিয়েছি, আরও অনেক কিছু করেছি। আর একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে কেমন লাগছে ঠাকুরদেরকে। একটু সেজেগুজে আছে, আর পুরো মন্দিরটাকেই ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নাও তোমরা একটু, ঠিক আছে? আর এবার দেখাচ্ছি এইগুলো। দূরে একটা এ আছে, মূর্তি ফুর্তি আছে, আর এখানে সব দোকান বসে। আজকে মেলা বসবে রাত্রিরে, নইলে বিকেলবেলায়। এবার দেখো কেমন জল উঠেছে, মানে বৃষ্টি হলেই আমাদের ভানুমতিকে পুরো ডুবিয়ে দেয় বৃষ্টি। এত জল, এত জল, পুরো পা হাঁটু পুরো ভিজে গেছে একজনের। আমি তো সেজনের ওখানে দাঁড়িয়ে দেখছিলাম, একজনের পুরো পা হাঁটু ভিজে গেছে। দেখো দেখো, তোমরা গেলে ভয়ে পুরো চোটে পালিয়ে যাবে ঘরে। দেখো, আমি তো অবাক, বেশ মজা লাগছিল। তাহলে এবার থেকে টাটা।